তো হ্যালো গাইস, আমরা এখন আছি জঙ্গলের ভিতরে।
বাবা কত
জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি বাড়ি। দেখো কত বড় জঙ্গল, ওই যে আমাদের গাড়ি।
বাবা, এই সাইডটা কি ভয় লাগছে গো, বাঘটা আসবে না তো এই সাইডটা?
নাই মনে
বলছি বাঘটা আসবে না, বলবে আর দিন নামছি আমরা।
ऐसी बात होती। তো দেখো,
আমার তো বাঘের ভয় করছে বাবা। এই দেখো কি জঙ্গল গো,
তো এই জঙ্গলে বাঘ আছে শুনছি,
হরিণ আছে,
কিন্তু এখনো আমাদের সঙ্গে তার দেখা হয়নি।
হরিণ আছে, মুরগি আছে, জঙ্গল মুরগি।
কিন্তু এখনো আমাদের সাথে বাঘের দেখা হয়নি।
কাকি লোকেশন দেখে বাবা, এই রাস্তা ঘাটের রাস্তা তো কি রাস্তাতে যায়?
তো দেখো এই যে, আরে এসব পাথর না, আমরা পাহাড়ের ওপরে আছি, দেখছো?
পাহাড় তো, পাহাড় থেকে নামছি।
ও পাহাড়ের ওপরে, এত জঙ্গল পাহাড়ের ওপরে।
পাহাড়ের উপর দিয়ে আমরা নিচে নামছি,
বাবা কত বড় পাহাড় গো। এই ভিডিও করা যাবে? এই যে নাচ নাচ করবা?
আমি বললাম ভিডিও করছি।
নিয়ে নাচ।
তাড়াতাড়ি আসো, পাহাড় তুলছো?
এই পাহাড়ের ওপরে উঠি একটু তুললে হতো নিচ্ছি।
এই তো পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি। পাহাড় থেকে
তো দেখো এই যে সাইডে পাহাড়, আর আমরাও পাহাড় দিয়ে নামছি, পাহাড় কেটে রাস্তা করা।
মোটরসাইকেলে উঠে এই নামলাম, তারপরে এই ভিতরের রাস্তা, জঙ্গলের মধ্যে পাহাড়, পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছি।
তো এই দেখো,
তাই এই
তো দেখো ও
যাই একটু। তাই
ওই যে তোমাদের দাদাভাই যাচ্ছে, আমার মা যাচ্ছে। দেখো দু সাইডে জঙ্গল, আর অনেক লোকের কাছে শুনছি এখানে বাঘ আছে, কিন্তু আমাদের সঙ্গে এখনো তার দেখা হয়নি। আর এখানে ভীষণ ভয়ও করছে, যেহেতু কোনো লোক নেই, আমরাই যাচ্ছি শুধু। তাড়াতাড়ি চলো।
বাবা, আমি ওকে ফেলে যাইছি কি, আমি এখন মনে করছি নামলি ভালো হয়েছে, সব দেখে না ভালো করছেন।
আরে এসব পাহাড় রয়েছে না, এই যে এই কেটে কেটে এইসব বানানো।
পাহাড়ের মধ্যে রাস্তা। হ্যাঁ, গরুর গাড়ি টাড়ি ঠিক আছে, আমাদের মতো সাইকেল যাওয়া ঠিক নেই। দেখেছে বড় গাড়ি।
চলো কোন জায়গায়,
হোটেল রাস্তায় যাই, বুঝতে পারছেন সবাই।
কিন্তু এখানে বাঘ আছে, কি জঙ্গল দেখছো,
বাঘ আছে না তো ওইসব জায়গায় বাঘ তো। ওই ছেলেটা ফোন করেছে আমার কাছে, তাই বল আন্টি মাতাজি মর গিয়া, তাই গোমাতা মর গিয়া। তাড়াতাড়ি করে ফোন করা লাগাইছে, আমার লাভ দেউতিছে না। আমি তো দাওয়াই খাওয়াইছে তো, বলছে হ্যাঁ খাওয়াইছে। তা বলছে তাহলে দাওয়াই খালি নিয়ে গেছিলো, বলছি নিয়ে গেছিলো। তারপরে তাই আবার ফোন করলাম, তাহলে আয় লাগবে। কিন্তু কপালটা শুকনো কপাল,
রাস্তা শেষ হয় না দেখো,
শুকনো কপালে কিচ্ছু হয় না।
তাড়াতাড়ি চলো, জঙ্গলি জানোয়ার মানোয়ার রয়েছে।
42 কিলোমিটার ওই পাশে যাচ্ছে, 42 কিলোমিটার। তাই খেয়েছে ওইটা তাড়াতাড়ি হয়েছে, কষ্ট হয়েছে তারপর
জঙ্গল দেখা হতো না তাহলে আর। ওই দেখো ওই একটা পাহাড়
উঁচু নিচু জায়গা না ছেলেগুলো। ও সিরিয়াল দাঁড়িয়ে রয়েছে, বলো যে পাহাড়ের ওই ওই ওপরে পাহাড়,
হচ্ছে, তোমার দাদা দাঁড়িয়ে রয়েছে, তার পিছনে ওই যে পাহাড়।
উঁচুতে উঁচুকে দেখা।
ওই পাহাড়ের উপর দাঁড়িয়ে ফটো তুলবা
ও দেখো, হ্যাঁ
তুলবা, দুজনে একটা ভিডিও করবো। আসো
আসতেছি তো।
এই করতে আসো, এই যে পাহাড়।
তো এই দেখো কত বড় বড়, এখানে বৃষ্টি পড়ছে জানো তো, এক দু ফোঁটা গায়ে লাগবে। তো দেখো তোমাদের জন্য আমাদের কত কিছু করতে হচ্ছে, তাও তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করছো না। ওই যে আমার শ্বশুর মশাই,
হ্যাঁ,
হেঁটে হেঁটে এসছি।
হেঁটে এসছো মা?
ও বাবা, কষ্ট হয়ে গেছে।
পাহাড় নামতেই কষ্ট, উঠতে আরো বেশি কষ্ট হয়,
নামতে কষ্ট কষ্ট নেই,
উঠতে গেলে আরো কষ্ট, পা ব্যথা হয়ে যায়। আমি আসলে ওর নিচের দিকে, ও পাশে রাস্তা আছে,
পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা এটা।
পাহাড়ের ভিতরে পাহাড়ের ভিতরে পাশে পাশে আছে। আমরা কিরকম তোমার না আমরা ওর ভিতরে চলে যায় রাস্তা, অন্য রাস্তা। অনেক মানুষ আসে না, না ভুলে যাওয়া জঙ্গলের পাশে রাস্তা ভুলে যায়, আগে পাহাড়ে এনে আসা
সামনে ক্যামেরা করে
সমান রাস্তা গেলে কোনো পাহাড় মন খারাপ হয়ে যায়,
পাহাড়
এক সময় মন খারাপ হয়ে গেছে, হয়ে গেছে, বলা বলে গেলে মন খারাপ হয়ে গেছে।
আল্লাহ বললি
বৃষ্টি পড়ছে নাকি?
বাবা নিয়ে গেলে ভালো, আর একটু আসলে ভালো হতো।
ভালো লাগছে হাঁটতে, ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন সময় কষ্ট
ওটার সমস্যা।
না, বৃষ্টি পড়ছে এখানে।
না, ওই গাছের জল।
তো এই যে আমরা বাসে উঠে গেছি, আর বাসে দেখো কত ভিড়, আর জঙ্গলের ভিতর দিয়ে আমরা চলে এসে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর একটু কমেন্ট করো তোমরা ভিডিওটা কেমন লেগেছে।